অনেকেই আছেন, খেয়াল করেন, সুশীল মানুষ বা অনেক টাকা পয়সার মালিক, হজ করেন, উমরা করেন, যাকাত দেন, মসজিদ মাদ্রাসা অনুদান করেন, আর নিজে মনে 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 করেন যে মসজিদ টানতে উঠবেন কাল কিয়ামতের দিন, আহ আমি তো অনেক কিছু করে ফেলেছি। আবার মানুষের যে হক মারছেন এটা আপনি চিন্তাই করেন না। মানুষকে গালি দিয়েছেন, বকা দিয়েছেন, অন্যায়ভাবে কথা বলেছেন, এই ব্যাপারে আপনার কোনো চিন্তাই নাই। কাল কিয়ামতের দিন উঠবেন, মসজিদ টাকা দিয়েছেন, মাদ্রাসা করেছেন, সবকিছু উঠবেন বিশাল পরিমাণ সব কি নিয়ে, ন্যাক নিয়ে। কিন্তু যখন আপনার বিরোধী পার্টিরা আসবে, আইসা আইসা সব নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে সব শেষ। কিন্তু এখনো মানুষ বাকি আছে, তারা বলতেছে না আই রব্বে কারীম, এখনো তো আমার তো আদায় হয় নাই, তো এখন করবে কি? তো এক কাজ করো, মিন খতায়াহু, এই যে তাদের যে গুনাহগুলো আছে তাদের গুনাহগুলো এই ব্যক্তিকে দেওয়া হলো। পাহাড় পরিমাণ ইবাদতের বান্দা নিয়ে গিয়েছিল, সওয়াবের বান্দা নিয়ে গিয়েছিল, কিন্তু শেষ হইয়া আরো তার উপর গুনাহ আসতেছে। এরকম করতে করতে ফাতুরিহাত আলাইহি ওয়া তুরিহা ফিন্নার, তার উপর তো সবগুলো গুনাহ বোঝা দেওয়া হলো, দেওয়ার পরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউযুবিল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, প্রকৃত পক্ষে নিঃস্ব, প্রকৃত পক্ষে হত দরিদ্র হইল এই ব্যক্তি যে হাজার তার পাহাড় সম পরিমাণ এক আমল করেও মানুষের হক আদায় না করার কারণে, মানুষের হক মেরে খাওয়ার কারণে এখন সে একেবারে গরিব। এখন শুধু প্লাস না, এখন কি হয়ে গেছে? মাইনাস।